আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমরা অনলাইনের মাধ্যমে বাংলাদেশ সহ বাংলাদেশের বাইরে ওয়ার্ল্ড ওয়াইড আমরা কিন্তু আপনাদেরকে সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। আমরা মেন্স লাইফস্টাইল নিয়ে কাজ করি এবং মেন্স লাইফস্টাইলের ট্রেন্ডিং যে আউটফিটগুলো আছে আমরা সেই আউটফিটগুলো নিয়ে হচ্ছে কাজ করার চেষ্টা করি। সেই সাথে রিনাউন্ড এবং ইন্টারন্যাশনাল যে ব্র্যান্ডগুলো আছে, আপনাদের পছন্দের তালিকায় যে ব্র্যান্ডগুলো সবসময় শীর্ষ তালিকায় থাকে, আমরা কিন্তু সেই ধরনের ব্র্যান্ড নিয়ে কিন্তু কাজ করার চেষ্টা করি। তো আপনারা রেগুলার কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে বা আমাদের হচ্ছে ফেসবুক পেজে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ইন ডিটেলস আপডেট ভিডিও, সেই সাথে প্রোডাক্টের রিভিউ ভিডিও কিন্তু আপনারা দেখে থাকেন এবং হচ্ছে আপনারা অর্ডার করে থাকেন। আজকে সেই ধরনের একটা ট্রেন্ডিং আউটফিট নিয়ে হচ্ছে আমি আপনাদেরকে ভিডিও করার চেষ্টা করব, রিভিউ দেওয়ার চেষ্টা করব। সেটা হচ্ছে স্লাইডস। আপনারা জানেন স্লাইডসটা কিন্তু অল ওয়েদার সব সিজনে কিন্তু আপনারা পরতে পছন্দ করেন। আর স্লাইডসগুলো যদি হয় আপনার 100% ইম্পোর্টেড এবং সেই সাথে হচ্ছে রিনাউন্ড ব্র্যান্ডেড, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে এক কথায় হচ্ছে আপনি একদম সোনায় সোহাগা ব্যাপার, আপনি সবকিছুই পেয়ে যাচ্ছেন। তো আমি আপনাদেরকে স্লাইডসগুলো একটু ওয়ান বাই ওয়ান রিভিউ দেওয়ার চেষ্টা করব। আমি আজকে আপনাদেরকে তিনটা কালার ভেরিয়েশন হচ্ছে স্লাইস দেখাবো। যেটা বলতেছিলাম এই ধরনের স্লাইডসগুলো কিন্তু আপনি অল ওয়েদার মানে সব সিজনে হচ্ছে আপনি ব্যবহার করতে পারবেন। এটা আপনি ব্যবহার করে কতটা স্যাটিসফ্যাকশন থাকতে পারবেন সেটা হচ্ছে আমি আপনাদের একটু বলি। এগুলো হচ্ছে আপনার আমরা চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসি, কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। এই ধরনের স্লাইসগুলো আপনি হচ্ছে যে অনায়াসেই এক বছর রাফলি ইউজ করতে পারবেন, কোনো কিছু হবে না। আমি আপনাদেরকে জাস্ট রিভিউটা দিই। উপরে হচ্ছে আপনার এটার যে কালার যেটা আছে আমার হাতে, এটা হচ্ছে আপনার এক্স্যাক্টলি গ্রে এবং হচ্ছে ব্ল্যাক। এটা হচ্ছে খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এই কালারটা মোটামুটি সবাই পছন্দ করবে এবং এটা যখন আপনি পায়ে পরবেন আপনার হচ্ছে দেখতেও ভালো লাগবে। এটা হচ্ছে আপনার এই পাশে অ্যাডজাস্টার হিসেবে দেওয়া আছে। দেখেন আমি এখানে দেখাই দিই, মেড ইন ভিয়েতনাম। ভিতরে পেডিংটা হচ্ছে আপনার সফট এবং উপরে যেটা অ্যাডজাস্টার যেটা আছে এটা হচ্ছে যে আপনি ছোট বড় করতে পারবেন। সোলটা হচ্ছে আপনার সফট। আমি আবার বলতেছি যে সোলটা আছে, এই সোলটা হচ্ছে আপনার সফট, অর্থাৎ আপনি যখন এটা পায়ে মানে জড়াবেন বা পরবেন আপনার কমফোর্ট লাগবে। অনেক সময় দেখা যাচ্ছে আপনি স্লাইস আপনি পরার পরে বিরক্ত লাগতেছে, আপনি হচ্ছে যে কিছুক্ষণ সময় হাঁটার পরে আপনি হচ্ছে যে হাঁটতে পারতেছেন না, বাট এই ধরনের স্লাইসগুলো আপনি সারাদিন ইউজ করতে পারেন, কোনো ধরনের বিরক্তিতে কাজ করবে না, খুব সফটলি হচ্ছে আপনি ইউজ করতে পারবেন এবং হচ্ছে আপনি ধুইতে পারবেন, বৃষ্টিতে ভিজাইতে পারবেন, কোনো সমস্যা নাই। কারণ এটা কিন্তু হচ্ছে যে আপনার কোনো ধরনের বাটন দেওয়া নেই নিচে, একদম টোটালি হচ্ছে অ্যাডজাস্ট করা আছে আপনার সোলের সাথে, যার কারণে এটা ছিঁড়ে যাওয়ার বা উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। এই হচ্ছে কালারটা দেখাই দিই আপনাদেরকে, এটা হচ্ছে গ্রে এবং হচ্ছে ব্ল্যাক, এই দুইটা কালার কম্বিনেশন পাবেন। আর এটা দেখাই দিই, এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট। ব্ল্যাক এবং হোয়াইটটা অ্যাকচুয়ালি আসলে সবাই পড়তে চান, বিশেষ করে আপনার স্লাইসের ক্ষেত্রে বা শু এর ক্ষেত্রে ব্ল্যাক এবং হচ্ছে আপনার চকলেট, এই দুইটা কালার ও সবাই মানে কম বেশি সবার কাছে ব্ল্যাক অথবা চকলেট এই দুইটা কালারের শো আপনি কিন্তু পাবেনই। তো আমার কাছে যেটা আছে এই মুহূর্তে এটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইট, এই দুইটা কালার দারুণ কম্বিনেশনে হচ্ছে আপনি এই স্লাইসটা আমার কাছে পারচেস করতে পারবেন। লাস্ট আরেকটা কালার দেখাবো, এটা সব থেকে স্টাইলিশ একটা হচ্ছে কালার, সেটা হচ্ছে আপনার একদম ব্রাউন কালার, ডিপ ব্রাউন এবং হচ্ছে অফ হোয়াইট, এই দুইটা কালারের কম্বিনেশনে প্রিমিয়াম একটা হচ্ছে স্লাইস নিতে পারবেন। এক্স্যাক্টলি এই স্লাইসগুলো আপনি যখন পায়ে জড়াবেন বুঝতে পারবেন। আর এটা হচ্ছে আপনি উইন্টারে পরে আরো বেশি মজা পাবেন, কারণ উইন্টারে হচ্ছে আপনি এই ধরনের স্লাইসগুলো সক্সের সাথে পরবেন, দেখবেন যে আপনার আউটলুকটা একটু পশ বা প্রিমিয়াম লাগতেছে। আর নর্মালি হচ্ছে যে কোনো সিজনে আপনি হচ্ছে সক্স ছাড়া পরতে পারবেন, অনায়াসে পরতে পারবেন। তো আপনারা হচ্ছে এই স্লাইসগুলো থেকে যেটা আপনার ভালো লাগে নিতে পারবেন। সাইজের ব্যাপারটা আসি, সাইজ পাবেন হচ্ছে আপনার 40 থেকে 45 পর্যন্ত অ্যাভেলেবল সাইজ পাবেন। প্রাইসের ব্যাপারটা আসি, যেহেতু 100% ইম্পোর্টেড কোয়ালিটির এবং ইম্পোর্টেড হচ্ছে স্লাইস, তো এইগুলো প্রাইসগুলো নর্মাল লোকালি যে স্লাইসগুলো থাকে সেগুলো থেকে একটু বেশি হবে, বাট কোয়ালিটি পাবেন অনেক ভালো। প্রাইসটা রেগুলার প্রাইস সেল দিচ্ছি আমরা 1200 টাকা করে, আমরা তারপর আপনাদেরকে 20% ডিসকাউন্ট করে দিচ্ছি। যারা আমাদের ভিডিও দেখে অর্ডার করতেছেন বা আমরা যারা হচ্ছে আমার পেজে আছেন তাদের জন্য আমরা 20% ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনারা হচ্ছে যেটা ভালো লাগে 20% ফ্ল্যাট ডিসকাউন্টে নিয়ে নিতে পারেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা থাকতে হবে। তো অর্ডার করতে চাইলে যেটা করতে হবে, স্লাইডসের স্ক্রিনশট নেবেন, নিয়ে ডেসক্রিপশন বক্সে যাবেন, পেজের লিঙ্ক পাবেন, হোয়াটসঅ্যাপ পাবেন, ইমো পাবেন, তিনটা যে কোনো একটা স্লাইসের ছবি, সাইজ, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার লিখে অর্ডার কনফার্ম করবেন। ঢাকা ময়মনসিংহ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি করে থাকি। ঢাকা ময়মনসিংহের বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে। আশা করি আপনারা হচ্ছে ব্যাপারটা খুব ক্লিয়ারলি বুঝতে পারছেন। তারপর যদি কোনো সমস্যা হয় সরাসরি আমাদেরকে নাম্বারে কল করতে পারেন। তো যাই হোক, আজকে ভিডিওটা শেষ করবো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ভাবে যুক্ত হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন এবং পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ দেখা হবে। আসসালামু আলাইকুম।